অনুষ্ঠিত হলো বৈষ্টমী রক ফেস্ট দু হাজার চব্বিশের প্রথম concert. Rock, hard rock, thrash metal গানের এই উৎসবে অংশ নেয় বাংলা ফাইভ, কেএইচএন ও মিজান অ্যান্ড ব্রাদার্সের মতো রক ব্যান্ডগুলো।
রক মেটাল সঙ্গীতের উদ্দাম ঝঙ্কারে মুখরিত মুক্তিযুদ্ধ জাদুঘর মিলনায়তন। তারুণ্যের উচ্ছ্বাস আর উদ্দীপনাকে সাথে নিয়ে শুরু হয় বৈষ্টমী রকফেস্ট দুই হাজার চব্বিশ। প্রথমে মঞ্চে ওঠে এই সময়ের উদীয়মান ব্যান্ড বাংলা ফাইভ, গানে গানে মাতিয়ে রাখে শ্রোতাদের। এরপর মঞ্চে ওঠে থ্রাশ মেটাল ব্যান্ড কেএইচএন। একে একে পরিবেশন করেন সুরঞ্জনা, সাদা কালো, জিগালো, দ্বান্দ্বিক বস্তুবাদের মতো প্রথাবিরোধী সব গান। শুধু ঢাকায় নয়, দেশের বিভাগীয় শহরগুলোতে অনুষ্ঠিত হবে বৈষ্টমী রক ফেস্টের আটটি কনসার্ট।
বৈষ্টমী একটি চলচ্চিত্র নির্মাণ সংস্থা হলেও রক মিউজিককে ভালোবেসে তারা রক ফেস্টের আয়োজন করেছে। খুব ভালো লাগলো অডিয়েন্স যেভাবে পার্টিসিপেট করেছে এবং ওভারঅল ইভেন্টটাই।
আমি শিল্পী হিসাবে কেইচেন তাদের সঙ্গে আটটি কনসার্টে অংশ নিব, এরকমই একটা চুক্তি করেছি। তো এটা ভালো উদ্যোগ। আজকের প্রতিপাদ্য দেখছি প্রথম কনসার্টের প্রকৃতি বিরুদ্ধ শক্তির বিরুদ্ধে,
চল্লিশ পার্সেন্ট বেশি গ্লো, বিশ্বের এক নম্বর গ্লো ক্রিম, নতুন গ্লো এন্ড লাভলি।
এটাও এর মধ্যেও সিগনিফিক্যান্স আছে এই স্লোগানের মধ্যে।
নেক্সট অন্য অন্য যে ডিস্ট্রিক্টে শোগুলো থাকবে, আমরা আন্তরিকভাবে পার্টিসিপেট করার জন্য চেষ্টা করব। ব্যান্ড মিউজিক তো অ্যাকচুয়ালি এখন ওপেন এয়ার কনসার্টগুলো হচ্ছে না তেমন, বিভিন্ন কারণে। সেটা হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ বলতে পারেন, আবার সিকিউরিটি কিছু পারপাস আছে, এসব কারণে।
এই কনসার্টটি বৈষ্টমী রক ফেস্টের প্রথম কনসার্ট, যার মধ্য দিয়ে এই রক ফেস্টের উৎসবটি শুরু হলো, যেটা সারা দেশব্যাপী হবে।
সবশেষে মঞ্চে ওঠে মিজান অ্যান্ড ব্রাদার্স। ওয়ারফেজের সাবেক এই ভোকালের রক গানের সুরে সুরে উন্মাদনা ছড়িয়ে পড়ে মিলনায়তন জুড়ে। Sourav Bappa, D B C news, Dhaka.